Audio Jungle. Audio Jungle.
পুরুলিয়া বিধানসভা আসনে তপশিলি জাতিকে ভোটে দাঁড়ানোর অধিকার দিতে হবে এই দাবিতে সরব বাউরি সমাজের নেতা টাইগার দয়াময় বাউরি। তেইশে ডিসেম্বর পুরুলিয়ার রাজপথে ঐতিহাসিক মহামিছিল ছিল পুরুলিয়া জেলা তপশিলি বাউরি জাতি সমাজ কল্যাণ সমিতির ডাকে। এই মিছিলে পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে বাউরি সমাজের মানুষজন সমাজের বঞ্চিত পিছিয়ে পড়া মানুষের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ডককাটা দুর্গা মন্দির থেকে ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত মিছিলে হাঁটেন। ট্যাক্সি স্ট্যান্ডে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় বক্তব্য রাখেন বাউরি সমাজের নেতৃত্বরা। বাউরি সমাজের জননেতা টাইগার দয়াময় বাউরি বললেন, পুরুলিয়া বিধানসভা এলাকায় তপশিলি জাতির মানুষজনের সংখ্যা অনেক বেশি, অথচ এই বিধানসভা আসনে তাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হয়নি কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে। তাই তিনি দাবি তোলেন পুরুলিয়া বিধানসভায় তপশিলি প্রার্থী করতে হবে। তিনি আরও বলেন, পুরুলিয়া শহরে বসবাসকারী সমস্ত গরিব মানুষের আবাস যোজনার টাকা বাকি রয়েছে, তারা চরম সমস্যার মধ্যে দিন কাটাচ্ছে। তারা ঘরের টাকা না পেলে আগামী দিনে পুরুলিয়া পৌরসভা অচল করে দেওয়ার হুঁশিয়ারিও দেন বাউরি সমাজের নেতা দয়াময় বাউরি।
সমাজ জানাই ঠিক ঠিক ঠিক।
তোমারটা বাকি ছিল, আনছি আমি, দাঁড়াও আসছি এক মিনিট।
পৌরসভায় ঘরের টাকা দিতে হবে। পুরুলিয়া বিধানসভা কেন্দ্রে বাউরি প্রার্থী করতে হবে। পুরুলিয়া বিধানসভা কেন্দ্রে বাউরি প্রার্থী করতে হবে। বাউরি সমাজ সাত দফা দাবি নিয়ে লড়ছে, লড়বে। বাউরি সমাজ সাতটি বড় বড় দাবি নিয়ে লড়ছে, লড়বে। বাউরি সমাজের জননেতা দয়াময় বাউরি জিন্দাবাদ। বাউরি সমাজের জননেতা দয়াময় বাউরি জিন্দাবাদ। পুরুলিয়া বিধানসভা কেন্দ্রে বাউরিদের প্রার্থী দিতে হবে। পুরুলিয়া বিধানসভা কেন্দ্রে বাউরি প্রার্থী করতে হবে। পুরুলিয়া বিধানসভা কেন্দ্রে।
গরিব মানুষকে ঘরের টাকা পৌরসভাকে দিতে হবে। গরিব মানুষকে ঘরের টাকা পৌরসভাকে দিতে হবে। বিভিন্ন গ্রামে গরিব মানুষকে ঘর দিতে হবে। বিভিন্ন গ্রামে গরিব মানুষকে ঘর দিতে হবে। বিভিন্ন গ্রামে গরিব মানুষকে ঘর দিতে হবে। বাউরি সমাজ লড়ছে, লড়বে। দাদা বাউরি জিন্দাবাদ, দাদা বাউরি জিন্দাবাদ। পুরুলিয়া পুরুলিয়া জেলা বাউরি জাতি বিভাগ দাদা বাউরি জিন্দাবাদ। পুরুলিয়া বাউরি জাতি দাদা বাউরি জিন্দাবাদ। পুরুলিয়া জেলা তপসিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতির স্বাস্থ্য দাবি নিয়ে লড়ছে। পুরুলিয়ায় মাত্র সংগঠন দয়াময় বাউরি জাতির স্বাস্থ্য দাবি নিয়ে লড়ছে, লড়বে। বাউরি সমাজ জিন্দাবাদ, বাউরি ঐক্য জিন্দাবাদ। পুরুলিয়ার বিভিন্ন ব্লকে ঘরে গরিব মানুষকে ঘর দিতে হবে। পুরুলিয়ার বিভিন্ন ব্লকে সব বাউরিকে ঘর দিতে হবে। পুরুলিয়ার বিভিন্ন ব্লকে বিভিন্ন গ্রামের সব বাউরিকে ঘর দিতে হবে। পুরুলিয়া বিধানসভায় বাউরি প্রার্থী করতে হবে। পুরুলিয়া বিধানসভায় বাউরি প্রার্থী করতে হবে। পুরুলিয়া বিধানসভায় বাউরি প্রার্থী করতে হবে। বাউরি সমাজ জিন্দাবাদ, বাউরি সমাজ জিন্দাবাদ, বাউরি ঐক্য জিন্দাবাদ। আমাদের নেতা দয়াময় বাউরি জিন্দাবাদ, আমাদের নেতা দয়াময় বাউরি জিন্দাবাদ। পুরুলিয়ায় দয়াময় বাউরি লড়ছে, লড়ছে। বাউরি সমাজের মুড়া নেতা দয়াময় বাউরি লড়ছে, লড়ছে।
এটা মেনে নেওয়া যায় না। এটা দয়াময় বাউরি আপনাদেরকে বলছে, এটা বুঝুন, দু হাজার ছাব্বিশে যদি আমাদের প্রার্থী না হয়, এত ভয়ঙ্কর খেলা হবে যে ধারণাই করতে পারবে না। আর এই ভয়ঙ্কর খেলায় কার বাসখুটিটা হিলবে এটা কেউ বলতে পারবে না। হবে কেন? হাত তুলে বলো, হবে হবে হবে।
হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে, লড়াই করতে হবে মা। কারণ যাকে আপনি নির্বাচন করে পাঠাচ্ছেন, এই বাবুলাল রাত দুটার সময় ঘর ঢুকে আর দিন দুপুর দুটায় ঘুমায় ওঠে। যখন কোন গাঁয়ের মা মাসি দিদি যায় এমএলএ সাইন করাতে, তখন ওর গার্ড গুলো আছে, ওরা বাংলা জানে নাই, হিন্দি জানে। হিন্দিতে কি বলে? साहब अभी सो रही है, दो बजे आना, दो बजे आना, नौ बजे हम आ गए, अब साहब सो रहे हैं, दो बजे आना। চিন্তা করুন, যাকে পুরুলিয়ার বিধায়ক আপনারা নির্বাচিত করেছেন, ও রাত দুটায় ঘুমায় আর দুপুর দুটায় উঠে, আর ওর গার্ড बोला बोले साहब अभी सो रही है, तो हम बोलते हैं दो हज़ार छब्बीस में हम तुमको सुला देंगे। चलेगा चलेगा, ऐसा चलेगा क्या? चलेगा क्या? हम लोग झुकेगा क्या? गरीब झुकेगा क्या? हाँ, झुकेगा क्या? झुकेगा क्या? झुकेगा क्या? नहीं झुकेगा साला, बावरी झुकेगा नहीं साला, लड़ाई चलेगा। हाँ, आपको।